দশ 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 টাকা দশ টাকা দশ পনেরো টাকা পনেরো টাকা।
একদম টাটকা মাছ, এখনো স্টোর করা হয়নি।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, একটা পচা চারটে করে ফ্রি।
তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা।
মাছের দাম কি চলছে?
ওই এগারোশো পঞ্চাশ টাকা।
আপনার এই বড় ইলিশগুলো কত করে বিক্রি করছেন? এটা পনেরোশো টাকা, এক কিলোর উপরে আছে তো।
ও কিনা পড়েছে তেরোশো পঞ্চাশ, সাড়ে তেরোশো।
দেখুন বন্ধুরা, অনেক বড় বড় ইলিশ, পনেরোশো টাকা দাম চাইছে, খুবই বড়।
বড় মাছ কাঁচা, এগুলো আবার কাঁচা মাছ বুঝলেন তো, হ্যাঁ
মানে এগুলো ফ্রেশ মাছ, এখনো বরফে রাখা হয়নি, একদম টাটকা মাছ।
হ্যাঁ।
আপনার পনেরোশো টাকা করে ওনারা দাম চাইছে। বাজার দর একই রকম যায় না, এক একদিন এক এক রকম থাকে। আপনারা আসবেন, দেখুন কত সুন্দর সুন্দর মাছ। দু হাজার টাকা, সরি দু হাজার টাকা, এটা হাজার টাকা, হাজার টাকা। তো দেখুন
এই দেখো, ইলিশ তিনশো টাকা বেছে বেছে। লাগাইতে হবে তো তুমি।
দ্বিতীয় দাগ বেছে নেন, বেছে নেন। আমরা অপশন দিচ্ছি, আপনারা দেখে নেন। এটা তিনশো আশি টাকা কিলো। না, বাছাই মাছ, মাথার মাছ কম হবে। এই দ্বিতীয় দাগ নেন, দ্বিতীয় দাগ নেন, তিনশো ষাট টাকা হবে, নেবেন? তিনশো ষাট টাকা
বলবো এটা তিনশো ষাট, বলবো এটা তিনশো ষাট। কত এটা?
দেবো না।
দেবো।
এটা তিনশো ষাট টাকা দেন।
এই এখান থেকে সকলে মাছ দিয়ে দিত, যা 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 দিয়ে দে, দিয়ে দে।
কাকা, আজকে ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
তিনশো কুড়ি, তিনশো এরাম।
তিনশো কুড়ি, তিনশো।
হ্যাঁ।
পঞ্চান্ন টাকার দাম, এটা পঞ্চান্ন টাকা কাকা, পঞ্চান্ন টাকা এগারো। হ্যাঁ, পঞ্চান্ন টাকা এগারো, পঞ্চান্ন, পঞ্চান্ন।
কালকে একটা মাল দিস, কালকে একটা মাল দিস, দশটা বেশি কেন কইস নি? পাঁচ টাকা বলিস না ভালো, আমি তোদের এক টাকা কম বলিনি। আরে কত এখানে, কত এখানে, কত? আশি টাকা। কি বার আশি টাকা? এবার তিনশো টাকা দাম, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা আছে দাম আছে, তিনশো আছে দাম আছে, তিনশো আছে দাম আছে, দশ টাকা, দশ টাকা, দশ, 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 দশ টাকা, দশ টাকা, দশ, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, কুড়ি, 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 কুড়ি টাকা বলবে, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা।
আজকে ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
দুশো টাকা।
দুশো।
ভাই তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ দেবো কিছু।
দাদা, আজকে ইলিশ কত করে বিক্রি করছেন?
তিনশো আশি।
এটা তিনশো আশি, এটা তিনশো কুড়ি টাকা।